আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আবারও কিন্তু বাংলাদেশ ডাক বিভাগ অর্থাৎ পোস্ট অফিস জেনারেল কার্যালয়ে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। এখানে তোমরা সর্বনিম্ন এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবা, কয়টি পদে আবেদন করতে পারবা, তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমে দেখতে পাচ্ছ এক নং পদে নেওয়া হবে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। লোক নিয়োগ করা হবে চারজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দুই নং পদে নেওয়া হবে উচ্চমান সহকারী। বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। লোক নিয়োগ করা হবে এগারো জন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতনই সেম। তিন নং পদে নেওয়া হবে ক্যাশিয়ার। বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। চার নং পদে নেওয়া হবে টেকনিশিয়ান। বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে। পাঁচ নং পদে নেওয়া হবে কম্পাউন্ডার ফার্মাসিস্ট। বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম, শুধুমাত্র এখানে কোনো স্বীকৃতি হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হইতে হবে। ছয় নং পদে নেওয়া হবে ড্রাফটসম্যান। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। সাত নং পদে নেওয়া হবে পোস্টাল অপারেটর। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একশো আশি জন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উত্তীর্ণ হইতে হবে। আট নং পদে নেওয়া হবে ড্রাইভার। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশেই কিন্তু আবেদন করতে পারবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে। নয় নং পদে নেওয়া হবে ড্রাইভার হালকা। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতনই সেম। দশ নং পদে নেওয়া হবে কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম, শুধুমাত্র এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এগারো নং পদে নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে সাতজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম।
বারো নং পদে নেওয়া হবে কার্পেন্টার। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম, শুধুমাত্র এখানে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নং পদে নেওয়া হবে প্লাম্বার। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, অর্থাৎ তোমরা এখানে এসএসসি পাশে কিন্তু এই পদে আবেদন করতে পারবা। পনেরো নং পদে নেওয়া হবে মিডওয়াইফ। বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতন সেম। তো তোমরা এখানে পনেরোটি পদে দুইশো একুশ জন আবেদন করতে পারবা। চলো এবার দেখে আসি এটা অনলাইনে আবেদন ফি জমা কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। এখানে দেখতেই পাচ্ছ বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় এটা শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশ এক দুই হাজার পঁচিশ। আর তোমাদেরকে অবশ্যই আবেদনের পর বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু তোমাদের টাকা পরিশোধ করতে হবে, অন্যথায় তোমাদের আবেদন গ্রহণযোগ্য বলে গণ্য হবে না। আর এখানে আবেদন করতে হলে অবশ্যই তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি প্রয়োজন হবে এবং এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন হবে। তো এটা কিভাবে বানাইতে হয় অবশ্যই কমেন্ট করবা, তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাই দিব কি এমনি তিনশো গুণন তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর তৈরি করতে হয়। আর তোমাদের এখানে আবেদন করতে হইলে পরীক্ষার ফি বাবদ হিসেবে একশো টাকা দেওয়া লাগবে এবং টেলিটক সার্ভিস চার্জ সহ টোটালি একশো বারো টাকা খরচ হবে। চলো এবার দেখে আসি তোমরা কিভাবে বাংলাদেশ ডাক অফিসে আবেদন করবা। শুরুতেই বাংলাদেশ ডাক বিভাগ অর্থাৎ পোস্ট অফিসে আবেদন করতে হলে অবশ্যই তোমাদেরকে একটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করতে হবে, অন্যথায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবা না। তোমাদের মধ্যে যাদের কাছে টেলিটক সিম আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবা, আর তোমাদের কাছে যাদের টেলিটক প্রিপেড সিম নাই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবা না। তোমরা যদি চাও আমাদের থেকে এরা অনলাইনে আবেদন করাই নিবা, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, অথবা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টেও কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো এখানে আবেদন করতে হলে শুরুতে তোমাদেরকে ষোলো বাইশ দুই এই নাম্বারে একটি এস এম এস করতে হবে। এখানে দেখতেই পাচ্ছ P M G E C space user I D. তো অর্থাৎ তোমরা যে অনলাইনে ফর্ম ফিল আপ করছো সেখানে তোমাদেরকে একটি ইউজার আইডি দিবে, ওইটা এখানে সেন্ড করতে হবে। দিয়ে তোমাদেরকে ষোলো বাইশ দুই এই নাম্বারে কিন্তু এস এম এস করতে হবে। এস এম এস দেওয়া কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দ্বিতীয় মেসেজে অ্যাপ্লিকেশন নেম এবং কত টাকা সেটার ফি বাবদ ওইটা দিয়ে তোমাদেরকে পিন দিয়ে সেন্ড করতে হবে। এবং এটা দেওয়া হয়ে গেলে তোমাদেরকে টাকা পে করার সময় P M G E C space E S space pin দিবা, দেওয়ার পর ষোলো বাইশ দুই এই নাম্বারে তোমাদেরকে টাকা সেন্ড করতে হবে। এবং এই টাকা সেন্ড করার পর তোমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর তোমাদেরকে একটি কংগ্রাচুলেশন মেসেজ দিবে, যেখানে তোমাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, যেটা তোমাদেরকে অবশ্যই কালেক্ট করতে হবে। ওইটা দিয়ে তোমাদেরকে এই যে H T T P P M G E C Teletalk dot com B D এই ওয়েবসাইটে যাইতে হবে। যার পর তোমাদেরকে ওই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে কিন্তু তোমাদেরকে মাঠে যাইতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।